বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে, বর্তমান যেই রাজনৈতিক অস্থিরতা দেখা যাচ্ছে, পত্রিকা খুললেই যা এই বাংলাদেশ থেকে হাজারো মাইল দূরে অবস্থান করলে একটা আপনার একটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। আপনি কি সামনে নির্বাচন নিয়ে শঙ্কিত বা এই অবস্থায় কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কি মনে করছেন আপনি?
Thank you Sourav ভাই। বাংলাদেশ নিয়ে আমরা বেশি ভাবি তো, সেই জন্য মনে হইতেছে যে শেখ হাসিনা বলছে বা আওয়ামী লীগ বলছে তেরো তারিখ আমাদের একটু শঙ্কা ছিল। আসলে ব্যক্তিগত না, ব্যক্তিগতভাবে আমি এটা মনে করি না।
আসলে আসলে শঙ্কিত ছিলেন?
কারণ কি, এই ধরনের প্রপাগান্ডা আরও আমাদের উপকার আসে, উপকৃত হই আমরা।
এরকম
সেটা হলো, আপনি দেখেন চব্বিশের পরে অনেকগুলো দল আলাদা আলাদাভাবে তারা ছোটো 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 রাজনৈতিক দল তৈরি করছে। আসলে বাংলাদেশটা এইভাবে চলে যেতেছে, বেশি দল বাংলাদেশের দরকার নেই। হাউ এভার এই ছোটো ছোটো দলগুলি আবার তারা এক হয়ে গেছে গা। এনসিপি বলেন, এই দল বলেন, সেই দল বলেন, ডান বলেন, বাম বলেন, সমস্ত বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ তথা হাসিনা তথা এই স্বৈরাচারী মনোভাবওয়ালা সরকারদের পছন্দ করে না।
পছন্দ করে না
সেই কারণে অন্যান্য সব দল এক হয়ে গেছে। দল যার যার, আওয়ামী লীগ পিটানি সবার।
সবার।